আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমরা বাংলাদেশি মানুষজন অনেক আরামপ্রিয়। আমার দুবাই ঘোরার সৌভাগ্য হয়েছে, একাধিকবার চায়না যাওয়ার সৌভাগ্য হয়েছে। আমার ব্যক্তিগত ওপিনিয়নটা এরকম যে আমরা যারা বাংলাদেশে থাকি তারা প্রচণ্ড পরিমাণ আরামপ্রিয়। আরামের উৎস কি? রিক্সা। আমরা এখান থেকে 1 কিলো আধা কিলো জায়গায় যাব রিক্সা, খুব অল্প ডিস্টেন্সের জায়গা যাচ্ছি আমরা রিক্সা উঠতেছি। এত উন্নত দেশ দুবাই, চায়না, সেখানে কিন্তু রিক্সার ব্যবস্থা নাই। সেখানে মানুষ মাইলকে মাইল সময় ধরে সে হাঁটছে। ফলে কি হচ্ছে? তার সুস্থতা ভালো হচ্ছে, সে ভালো কাজ করতে পারছে, কর্মক্ষম হচ্ছে, মেধাবী হচ্ছে। আর আমরা এই আরামপ্রিয় করতে করতে জীবনের ইনকামের একটা অংশ শুধু এই অহেতুক গাড়ি ভাড়ার পেছনে দিয়ে দিচ্ছি। পাশাপাশি আমরা কর্মক্ষম হওয়ার চেয়ে অলস হয়ে যাচ্ছি। অলস লোকের জীবনের সফলতা এই জীবন আসে নাই কখনো, এবং অলস লোকের যদি সফলতা আসেও সেটা খুব অল্প সময় তার কাছে থাকে। সো অপচয় করা যখন বাদ দিবেন, অটোমেটিকলি আপনার জেনারেল ইনকামটাই গ্রোথ করবে। কাজেই পরিশ্রমী হন, মেধাবী হন, সফলতা আপনারই জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।